এই জানোয়ার বলতে পারবে না ফজরের নামাজ কাকে এটা আস্তা জানোয়ারোয়ারে পুরাটা জানোয়ারে মানুষ নামের পশু ছাড়া আর কিছু দিন না তুই মানুষের বাচ্চা বেটাব কোনদিন ফজরের নামাজ পড়বি না এত বড় বেহায়া বেসর মুসলমান ভাইকে এত বড় নিকৃষ্ট মানুষ মুসলমান মুনাফিক এসার নামাজ এবং ফজরের নামাজ যারা আদায় করে না রসুল্লাহ সালিহিসাল্লাম তাদেরকে বলছেন মোনাফিক একেবারে স্পষ্ট বোহারির হাজার্থ হল মোনাফিক এসা এবং ফজরের নামাজ এই দৃষ্টিতে আপনাদের আমাদের অসংখ্য সন্তান অসংখ্য মুসলমান যারা প্রতিনিয়ত ফজরের নামাজ পড়ে না এদেরকে বলে রেখেন যে প্রত্যেকেই যেন ভোটার আইডি কার্ড জন্ম নিবন্ধন সনদ এবং পাসপোর্ট যেখানে ধর্মের পাশে ইসলাম লিখছে এটা যেন চেঞ্জ করে বরং এটা যেন সুদ্রাইয়া লিখে নেয় এফিডেভিট করে যে আসলে আমি মুসলমান নাই মোনাফিক কেন আমি ফজরের নামাজ পড়ি না ফজরের নামাজ পড়ার জন্য কোনো প্রস্তুতিও নাই আমার মানসিকতাও এমন অসংখ্য জানোয়ার আছে হাইওয়ান আছে যে হাই কলিজার ভিতরেও খোদার এক বছরে তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন এই জানোয়ার বলতে পারবে না ফজরের নামাজ কাকে এটা আস্থা আস্তা আস্থা জানোয়ারে পুরোটা জানোয়ার মানুষ নামের পশু ছাড়া তিনশো পঁয়ষট্টি দিন নাফরমান তুই মানুষের বাচ্চা বেটা দিন ফজরের নামাজ পড়বি না এত বড় বেহায়া বেসর মুসলমান হয় এত বড় নিকৃষ্ট মানুষ মুসলমান আল্লাহ রাসূল বলছে বেটা রবি বলছে মোনাফিক এটা আর মুনাফিক সমস্ত বেইমানের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হলো যত লোক আল্লাহর নাফরমান তার মধ্যে মুনাফিক হলো সবচেয়ে নিকৃষ্ট হজরত ইবনে অমর হাদিস আছে নবীজির বিখ্যাত সাহাবি আনহুমা তিনি বলছেন নবীজির জামানায় আমরা মোনাফিক চিনতাম এশা এবং ফজরের জামাতে উনি বলেন আমরা চিনতাম মোনাফিক আমাদের মাঝে আমরা খুঁজতাম খুঁজতাম ফজর এবং এসার নামাজে অনুপস্থিতি হতো এই জন্য হজরত আবদুল্লেব সৌদ বলে যে রসুলের জামানায় সাহাবাদের জামানায় লজ্জায় শরমে লজ্জায় শরমে যাতে দাগ না পরা যায় চিহ্নিত হয়ে না যায় এজন্য মুনাফিক যারা যারা মুনাফিক বাস্তবিক করতে তারাও রসুলের জামানায় ফজরের নামাজ মিস করতো না কারণ মিস করলে তো সে করব না অথচ সে বাস্তবিক কি মুনাফিক কিন্তু মানুষ যাতে তারে না সিনে না বুঝে এই জন্য কি করত।

শেষ বয়স আফেল খায় মালটা খায় চা খায় গম খায় গপ মারে আর কি বাজার হইতে আছে খাইতে আছে ফুতে টেয়া হালাল হারাম এত কিছু তো সময় আছে হালাল না হারাম সেটা দরকার কি আমার দরকার টাকা আমার দরকার বা অপদার্থ সন্তান জানেও না যে আল্লাহ ঘরে না আছে কেউ তারে কোনোদিন শিখায়ও নাই আল্লাহর ঘরের সম্মান টেলিভিশন দেখতে বসলে মা বুঝাই দিছে যে কথা না চুপ বাবা শিখাই দিছে নর্তি নাচ দেখলে চুপ করায় দেয় কিন্তু আল্লাহর মসজিদে আমাদের অনেকের চোখের সামনে বাচ্চারা একেবারে ছোট্ট মাসুল বাচ্চা বাপিরা কমেছে না ছোট বারো বছরের ছেলেটাও ছোট চোদ্দ বছরের ছেলেটাও ছোট তো ওই যে বান্দ্রামি করে দুষ্টামি করে ওই যে একটা শব্দ শুনে না তো সে শিখবে কোথেকে শিখবে কোথেকে চরিয়তের মাস আলা জানবে কোথেকে যদি নাই শুন নাই শুনলে আমল করবে কিভাবে আমল তো তখনই আমল হয় যখন তা এলম অনুপাতে কোরআন সুন্নার এলম অনুপাতে হলে সেটা আমল এমনিতে আমনের মন মতো আমল করলে নিজের ইচ্ছামত এই যে আপনাদের মাস বয়সী বয়স অনেক লোক আছে হাজার বললেও কুটি যদি বলে যদি ফাও দরে তারপর উনি উনার সুরা কেরাত শুদ্ধ করবেন কিছু বয়স্ক লোক আছে এমন গোয়ার যে মানে বুঝে যে উনার সুরা অশুদ্ধ দোয়া কালাম অশুদ্ধ কিন্তু দুনিয়া কোনো কথা দিয়া ওনা করে এটা বোঝানো যায় কোনো ইবলিস না বলি জানতে বুঝাই দিতে যে অসুবিধা না আল্লাহ ভরসা এই জয়ের উপরে এটা অন্য কেউ বুঝাই দিতে না বলছে যে মত না সাইডি হুজুরা কই বই আল্লাহ ভরসা এখন আল্লাহ বলছে কিনা আপনারা বলেন যে আল্লাহ যদি বলে আপনারা শুনছেন কি আল্লাহ বলছে যে বান্দা তুমি ভুলের উপরে মিথ্যার উপরে ভুলের উপরে মৃত্যু পর্যন্ত থাকো আমি ভরসা এটা আল্লাহ বলছি। তো তুই আমাদের কি মানুষ আপনার এই ভরসাটা দিল আফসোস এর ব্যাপার আফসোস এর। বছর 50 বছর হয়ে গেছে এ কথাটুকু ও বোঝে না যে আমার সুরা আমার কেরাত আমার দোয়া আমার তাসবীহ আমার আত্তাহিয়াতু আমার দরুদ শরীফ আমার দোয়া ও ছেলেরা হয়তো এখন দুঃখ পরে যে সময়ে একটা কุกলা দিব ওই সময়ে দুঃখ না আসো এখন আসো ঘরে আর কেউ ঢুকতে দেওয়া হবে না হ্যাঁ কিছু খবর নেয় মনে করেন কিছু আছে খবর নেয় কিছু দিবনি এবার যদি রাত দুইটাও বাজে ঘুরবো যদি রাত দুইটাও সারা রাই তো লাগে তারপরও ঘুরবো আফসুস মানে জীবন মানেই শুধু এই দুগা বিরানি প্লেট খিচুড়ি দুটা জি আমার আগের মতো তামাশা আগের মতো বেনামাজি জিন্দি আগের মতো অসভ্য বাহ আসলো কেন পৃথিবীতে করবেই বা কেন করবেই কি কিচ্ছু জানেন কিচ্ছু জানেন আফসোস হয়েছে ওই জীবনের উপরে আফসোস যে জীবন জানে না আমি আসছি কোত্থেকে আমার কেন আসলাম কি করছি জীবনের যার কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই গন্তব্য নাই মঞ্জিল যে চেনে না আমি যাব কোথায় পৌঁছবো কোথায় থামবো কোথায় এটা যার মধ্যে জানা নাই ওই বাস্তবিক অর্থে মনে রাখেন ওই কোনো মানুষ ওই জন্তু জান কোরআন বলছে ওকে জানুয়ারি বলছে জানুয়ারিরই কোনো নির্দিষ্ট টার্গেট নাই তার দরকারও নাই টার্গেট দিয়ে হে করবো কি কোন গরু ছাগল কুকুর বিড়ালে টার্গেট দিয়ে করবে কি তার তো কোনো হালালও নাই হারালো নাই না যায়স কিছু তার জন্য কোনো বিধান নাই দিন নাই শরীয়তে কিন্তু ইনসানের জন্য বিধান আছে হালাল হারাম আছে জায়েজ না জায়েজ আছে করণীয় বর্জনীয় আছে কারণ তার জন্য আখেরাত আছে তার জন্য হিসাব আছে তার জন্য বিচারের মাঠ আছে তার জন্য আমল নামা প্রস্তুত হচ্ছে তার আমল নামা মিজানের পাল্লায় ওজন হবে তাকে ফুলসেরাত পার হইতে হবে তাকে জান্নাত কিংবা জাহান্নামে নামে যেতে হবে এটা গরু এটা জন্তু জানোয়ারের নাই তাইলে সুজা হিসাব যে তার হালাল হারাম বুঝে না জায়েজ না জায়েজ বুঝে না করণীয় বর্জনীয় বুঝে না তো সে বাস্তবিক অর্থে কোন মানুষ সে জানোয়ার সে হাইওয়ান যার মধ্যে কোনো তামিজ নাই মানে পার্থক্য শক্তি নাই পার্থক্য শক্তি তাইলে বাবা বলতেছিলাম আল্লাহর মসজিদের কথা বলছি মসজিদের আজমত জরুর মসজিদের জুমার বয়ান গুরুত্বপূর্ণ মসজিদের ইমাম সাহেবকে সম্মান করা খুব গুরুত্বপূর্ণ মোয়াজিনকে সম্মান করা খুব গুরুত্বপূর্ণ মসজিদের একটা জুতার বাক্স মসজিদের বাল মসজিদের একটা মোমবাতি অনেক সম্মানিত এটা মসজিদ আমরা কোরআন হাদিসের ভাষায় বলে নিস্পতের কারণে দাম মানে সম্বন্ধের কারণে ইট বালু পাথর সিমেন্টের একটা ঘর এমনিতে শুধু ছিল ঘর কিন্তু যখন এটা সিদ্ধান্ত হলো যে এটা আল্লাহর ঘর এ আল্লাহর এ শব্দটা যখন এই ঘরের সাথে লাগলো তো এটা দাও কি বলবতারি মানে সম্বন্ধ কিসের সাথে নীল ওইটার কারণে দামি ওইটার কারণে দামি এমনিতে একটা কাপড় এটা কাপড় কিন্তু যখন এটা বলে এটা কোরআন শরীফের গিলা এটা দাম দামি তাহলে সম্বন্ধ নিষ্পত এর কারণে দামি তো মসজিদ আল্লাহর ঘর অতএব এটা নিঃসন্দেহে দাম এটা দাম এটা অনেক দাম আমরা এর জন্য ইনশাল্লাহ মসজিদের জন্য সবার কাছে অনুরোধ মসজিদে নামাজ পড়া জামাতকে ঠিক মতো আদায় করা মসজিদের আন্তরিকতা রাখা ভালোবাসা এটা যেন সবার মধ্যেই থাকে পদ পদবি মূল্যায়ন অবমূল্যায়ন এর কোনো বিষয়ের সভাপতি বানাইত আমনে তারা দিয়ে দেন সভাপতি সভাপতির আপনা নিশ্চয়ই আল্লাহ তোমাদের চেহারা দেখবেন না তোমাদের শরীর দেখবেন না বলাকিন আল্লাহ ইয়ানজুরু ইলা ক্বুলুবিকুম ওয়া আ'মালিকুম বরং আল্লাহ তাআলা তোমাদের দিল দেখবেন এবং তোমাদের আমল দেখবেন। দিল দেখবেন আর কি দেখবে আমল। এর ভিত্তিতে আল্লাহ তাআলা ফায়সালা করেন। এইজন্য বাপ ও দুনিয়া বিয়ের সমস্ত পল পদমে নিয়ে কিছু আসে যায় না। বরং মসজিদের প্রতি হৃদয়ের টান এইজন্য আমার আখেরাতের

অন্ধকারের মধ্যে যারা বেশি বেশি মসজিদে গমন করে হে নবী কেয়ামতের দিন ফুলসেরাতের গোড়ায় তাদের জন্য পরিপূর্ণ আলোর সুসংবাদ পূর্ণ আলো মানে হাদিসের মধ্যে আছে ফুলসেরাত তিরিশ হাজার বছরের রাস্তা যেটা সকলকে পার হইতে হবে ইল্লা ওয়ারিদুহা আল্লাহ তালা কোরআনে বলছে এমন কেউ হবে না যাকে এটা পার হতে হবে সে নবী হোক সে বলি হোক আর সে কাফের হোক মানে অনুগত অবাধ্য সকলকে এটার উপরে কি করতে হবে পার হবে তো এই তিরিশ হাজার বছরের রাস্তার যে মুশেরাত এটা নবী সাল্লাম বলছে এটা অন্ধকার থাকে একেবারে অমাবস্যার ঘুটঘুটে অন্ধকার প্রত্যেক মুমেনের। ইমানের সাথে তার আমলের পরিমাণ অনুপাতে ওই ফুলসেরাতের গোড়ায় যখন যাবে প্রত্যেক ইমানদারের ইমান শর্ত প্রত্যেক ইমানদারের তার আমলের পরিমাণ অনুপাতে ওই গোড়ায় গেলে আল্লাহর কুদরতে তার জন্য ওই পরিমাণ আলো চলে এই জন্য সবাই আলো একরকম হবে না আলগা লাইট না আমরা আলো আমার টাম আর টাম এই ক্ষেত্রে নবীজি সাল্লি বলছেন যে অন্ধকারের মধ্যে মানে এশার নামাজ এবং ফজরের নামাজ এ দুই নামাজ অন্ধকারের নামাজ নাকি কথা বলেন এশার নামাজ তো পুরা অন্ধকার ফজরের নামাজ আফসা অন্ধকার এই দুই অন্ধকারের মধ্যে যে মসজিদে যায় বেশি বেশি আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লাম বলেন ফুলসেরাতে তার জন্য পূর্ণ আলো জলের ৩৩ হাজার বছরের রাস্তা পূর্ণ আলো নিয়ে সে পার হতে পারে নামাজ এবং ফজরের নামাজ খুব গুরুত্বপূর্ণ এসান নামাজ এবং ফজরের নামাজ যারা আদায় করে না রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম তাদেরকে বলছেন একেবারে স্পষ্ট বোখারির হাদিস ওই অপদার্থ হল মুনাফি যে অপদার্থ এশা এবং ফজরের নামাজ এই দৃষ্টিতে আপনাদের আমাদের অসংখ্য সন্তান অসংখ্য মুসলমান যারা প্রতিনিয়ত ফজরের নামাজ পড়ে না এদেরকে বলে রেখেন যে প্রত্যেকেই যেন ভোটার আইডি কার্ড জন্ম নিবন্ধন সনদ এবং পাসপোর্ট যেখানে ধর্মের পাশে ইসলাম লিখছে এটা যেন চেঞ্জ করে বরং এটা যেন সুদরাইয়া লিখে নেয় এফিডেফিট করে যে আসলে আমি মুসলমান নাই মুনাফিক। কেন আমি ফজরের নামাজ পড়ি না ফজরের নামাজ পড়ার জন্য কোনো প্রস্তুতিও নাই আমার মানসিকতা এমন অসংখ্য জানোয়ার আছে হাইওয়ান আছে যে হাইওয়ানের কলিজার ভিতরেও খোদার এক বছরে পঁয়ষট্টি এই জানোয়ার বলতে পারবে না ফজরের নামাজ এটা আস্থা জানোয়ার আস্থা জানোয়ারের পুরাটা জানোয়ার পুরাটা জানোয়ার মানুষ নামের পশু ছাড়া আর কিছু তিনশো পঁয়ষট্টি দিন নাফর তুই মানুষের বাচ্চা বেটা কোনদিন ফজরের নামাজ পড়বি না এত বড় বেহায়া বেসরাব মুসলমান হয় কি এত বড় নিকৃষ্ট মানুষ মুসলমান আল্লাহ রসুল হচ্ছে বেটা নবী বলছি মুনাফিক এটা আস্তা মোনাফিক আর মুনাফিক

উনি বলেন আমরা চিনতাম কে আমাদের মাঝে আমরা খুঁজতাম বুঝতাম এসান নামাজে অনুপস্থিত হতো এই জন্য হজরত আবদুল্লিবাস বলে যে রসুলের জামানায় সাহাবাদের জামানায় লজ্জায় সরমে লজ্জায় সরমে যাতে দাগ না করে যায় চিহ্নিত হয়ে না যায় এই জন্য মোনাফিক যারা তারা মুনাফিক ছিল অর্থে তারাও রসুলের জামানায় ফজরের নামাজ মিস করত না কারণ মিস করলে তো মানুষ করবো তিন অথচ সে কি মুনাফিক কিন্তু মানুষ যাতে তারা না চিনে না বুঝে এই জন্য কি করত আমার মুসলমান নামধারী এই হাইওয়ান মুসলমানের বাচ্চা আর বাপ মুসলমান তার বোন জানোয়ার একদিনও ফজরের নামাজ বাপেও বেট কাহে বেটা বইয়া বইয়া বিড়ি গা সাধু আনে গপ মারে আল্লাহ রহমতে আমি জিফুত একটা লাইন হয়েছে কিটা লাইন হয়েছে টেয়া ভাড়া বিদেশ লাইন টিয়া ভাড়াইলে বুঝি লাইন হ্যাঁ বিদেশ গেলেই বুঝি জিফুত লাইন হয়ে গেছে এটা বুঝি কত হইলো আর আর আমরা যারা দেশে আছি আমরা ফিরে আসি এটা বুঝি কত বিদেশ যাওয়া নিষেধ না এটা গুণা এটাও বলি না

হালাল হারাম এত কিছু আছে আমার দরকার টাকা আমার দরকার গেলে চলবে না আখেরা নিশ্চিত মৃত্যু আমাদের নিশ্চিত কবর আমাদের নিশ্চিত ভুলে গেলে চলবে না জাহান নামের আজ বড় ভয়ানক বড় ভয়ানক আল্লাহ তালা কোরআন করিম বলছেন কাল্লা সৌফা বান্দা শোনো মনে রেখো বান্দা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেল আল্লাহ কুমুত্তাকাসুর দুনিয়া বাড়ানোর নেশা তোমাদেরকে আমি আল্লাহ থেকে ইবাদত থেকে গাফেল করে দিল হাত্তা জুরতুমুল মাকাবির মনে রেখো এরই মধ্যে একদিন তুমি পৌঁছে যাবে কবরস্থানে দিলেও মরে যাইবা অমনোযোগ হইলেও মরে যাইবা সেজিদা দিলেও মরে যাইবা নাফরমানি করলো মরে যাইবা ইব্রাহিম নবীরও মৃত্যু হয়েছে নমরুদেরও মৃত্যু হয়েছে মুসা নবীও ইন্তেকাল করছে ফেরাউনও কি করছে তার মানে অনুগত থাকে নাই অবাধ্য থাকে নাই চলেই যাবা তবে কাল্লা সৌফা তা মন আল্লাহ বলেন ও চিরেই কবরে আমি আল্লাহ তোমারে জানায় দেব বুঝায় দেব আমার এক এক নাফরমানির শাস্তি আমি দেখায় হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লি সাল্লাম সাহাবির কবর দেখে খালি কবর একদিন এক সাহাবির জানাজা করতে গিয়ে জানাজার আগে নবীজি তার খালি কবরটা অনেক তাকাইয়া খুব কানছে খালি কবরের দিকে তাকাই তো সাহাবিরা বলেন আমরাও নবীজির সাথে